বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার প্রিয় ভিউয়ার্সদের জন্য নিয়ে চলে এসেছি একটি মোচমোচে কুড়মুড়ে মজাদার পিঠার রেসিপি। আমি একই ডো দিয়ে দু ধরনের পিঠা তৈরি করে দেখাবো। চলুন তাহলে বকবক না করে আমরা সরাসরি রেসিপিতে চলে যাই। এই পিঠাগুলো তৈরি করার জন্য আমি প্রথমেই একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 কাপ ভেজা চালের গুঁড়ো। অবশ্যই চেষ্টা করবেন ভেজা চালের গুঁড়োটাই ব্যবহার করার জন্য। তারপর একটি পাত্রে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি। যতটুকু চালের গুঁড়ো নেবেন ঠিক ততটুকুই পানি নিতে হবে। এখন স্বাদ মতো অল্প লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নেব। পানিটা ফোটানো হয়ে গিয়েছে। এখন আমরা চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে দেব। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। এখন চালের গুঁড়োটা দিয়ে আমরা নাড়াচাড়া না করে 2 মিনিটের জন্য চালের গুঁড়িটাকে এভাবে ঢেকে দেব। 2 মিনিট এভাবে ঢেকে চালের গুঁড়িটা সেদ্ধ করে নেব। 2 মিনিট হয়ে গিয়েছে। এখন আমরা একটি কাঠির সাহায্যে খুব ভালোভাবে চালের গুঁড়িটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে গরম অবস্থাতেই খুব ভালোভাবে মথে নিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। গরম অবস্থায় মথে নিতে একটু কষ্ট হবে, আমরা হাতে অল্প অল্প পানি লাগিয়েও এই কাজটা করতে পারবো। আমার ডোটা তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে লম্বা করে তারপর আমি ছোট ছোট লেচি কেটে নেব। এখন আমি এক একটা ডো হাতে নিয়ে একটু চেপে চেপে একটা একটা শেপ দেওয়ার চেষ্টা করছি, যেটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। আমি শেপটা দেওয়ার পর বুঝতে পারলাম এটা অনেকটা বড় হয়ে গিয়েছে। তারপর আমি এটা বাদ দিয়ে আমি যে লেচিগুলো কেটেছিলাম সেগুলোকে আবার মাঝখানে একটা করে ভাগ দিয়ে আর একটু ছোট করে নিয়েছি, কারণ পিঠাটা একটু ছোট ছোট সাইজের হবে। এরকম ভাবে আমি একটা শেপ দিয়ে নিলাম। এখন প্রত্যেকটা লেচি এরকম ভাবে আমি শেপ দিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আমি অনেকগুলো এরকম শেপ দিয়ে নিয়েছি। এখন আমি একটার গায়ে অল্প একটু তেল মেখে একটি খেজুরের কাঁটা দিয়ে দুই সাইড থেকে এভাবে শুধু আমি একটু পাতার মতো করে তুলে দিচ্ছি।
এই কাজটা কিন্তু খুবই সহজ। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম করছি, আমি কখনো প্র্যাকটিসও করিনি। এটা আপনারা যে কেউ চাইলে এই কাজটা খুব সহজে এই পিঠার শেপটা দিতে পারবেন। আর আপনাদের কাছে খেজুরের কাঁটা না থাকলে অবশ্যই আপনারা টুথপিক দিয়েও এই কাজটা করতে পারবেন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, দুই সাইড থেকে আমি শুধু এরকম একটু পাতা পাতা দাগ কেটে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের পিঠাটা। এটাকে অনেকেই নিম পাতা পিঠা বলে, কারণ নিম পাতার মতো দেখতে বলে। আমি সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি আরেক ডিজাইনের এই একই ডো দিয়ে আরেক ডিজাইনের পিঠা তৈরি করব। এই জন্য আমি একটি মোটা রুটি বেলে নিলাম। এখন একটি কৌটার সাহায্যে আমি ছোট ছোট করে রুটিটা কেটে নেব। পিঠাটা এই সাইজের হবে, এই জন্য আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আরো বড় করে তৈরি করতে চাইলে আর একটু বড় শেপে কেটে নেবেন। এভাবে আমি কিছু ছোট ছোট রুটি তৈরি করে নিলাম। এখন আমি এখানে ডিজাইন তুলব। এই ডিজাইনটা খুবই সহজ, আপনারা চাইলে কিন্তু জামাই আপ্যায়নে কিংবা মেহমান আপ্যায়নে খুব দ্রুত এই ডিজাইনটা তৈরি করে পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি ছোট রুটিটার গায়ে অল্প একটু তেল দিয়ে এখন একটি বোতলের মুখ দিয়ে মাঝখানে একটা গোল এঁকে নিচ্ছি। মাঝখানে গোলটাতে এখন আমি একটা ফুল তুলবো। এই ফুলটা তোলা খুবই ইজি, আপনারা যে কেউ একবার দেখলেই পারবেন। দেখুন, আমি সাইড থেকে মাঝখানে একবার দাগ টেনে নিলাম। একটু উপরে উঠিয়ে দিতে হবে যেন এটা ফুলের মতো দেখায়। এরকম আবারও সাইড থেকে নিয়ে আমি মাঝখানে উঠিয়ে দিচ্ছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সহজ একটা ডিজাইন। আমার মনে হয় যে কোনো ছোট বাচ্চাও এই ডিজাইনটা তুলতে পারবে। দেখুন কত সুন্দর একটা ফুলের শেপ হয়ে গেল। এখন আমি একটা ব্যাটারির যে উপরের টিনটা থাকে সেই টিনটা দিয়ে এরকম ভাবে মাঝখানে চ্যাপটা করে একটা তৈরি করে নিয়েছি। কেটে নেওয়ার জন্য একটা কাটারের মতো তৈরি করে নিয়েছি। এখন সাইড দিয়ে এই কাটাটা দিয়ে আমি এরকম চিকন চিকন করে কেটে নিচ্ছি। যারা নকশি পিঠা তৈরি করে তাদের কাছে এরকম অনেক যন্ত্র থাকে। আমি যেহেতু রেগুলার তৈরি করিনি, আমার যন্ত্র তেমন নেই, তাই আমি এগুলো দিয়েই কাজটা সেরে নিয়েছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে।
এখন আমরা চলে যাব এই পিঠাগুলোর জন্য। আমরা এখানে শিরা তৈরি করব। 1.5 কাপ পরিমাণ গুড় দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি অল্প একটু মৌরি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন চুলার জালটা মিডিয়াম হিটে রেখে আমরা গুড়টা গলিয়ে নেব। আমার এই শিরাটা অনেক ঘন হয়ে গিয়েছিল, এটা পরবর্তীতে আমি বুঝতে পেরেছি পিঠা তৈরি করার পর, কিন্তু তখন আর করার কিছুই ছিল না, কারণ এই শিরাটাকে আমি যে আবার পাতলা করব, তখন পাতলা করতে গেলে কিন্তু আমার শিরাটা পুরোটাই নষ্ট হয়ে যেত, তাই আমি আর পাতলা করিনি। আপনারা কিন্তু আরেকটু পাতলা শিরা করবেন। এখন আমি মিডিয়াম টু লো হিটে এই পিঠাগুলো আস্তে আস্তে ভেজে নেব। দেখবেন খুবই গরম কিংবা চুলার তাপ বাড়িয়ে দিয়ে এই পিঠাগুলো ভাজবেন না, তাহলে পিঠাগুলো কিন্তু ক্রিস্পি হবে না। আমি কিন্তু দেখুন একদম লো আঁচে পিঠাগুলো ভাজছি। আমি ঠিক এই কালারটাই রাখবো। আপনারা যদি এই পিঠাগুলো সাথে সাথে শিরাতে না ডুবাতে চান তাহলে এভাবে ভেজে রেখে দিতে পারেন, তারপর শিরায় ভাজার আগে আরেকটু ভেজে নিতে পারেন। এই যে দেখুন আমি এখন শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরাটা ঘন হওয়ায় আমার পিঠাগুলো কিন্তু একদমই শিরাটা টানতে পারছিল না। আপনারা আরেকটু পাতলা শিরা করবেন, আর খেয়াল রাখবেন যখন আপনারা শিরায় পিঠাটা দিবেন তখন যেন শিরাটা একটু কুসুম গরম থাকে। আমি একইভাবে বাকি পিঠাগুলো ভেজে নেব এবং শিরায় দিয়ে নেব। এই যে দেখুন আমার পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, কিন্তু শিরাটা একটু প্রবলেম, শিরায় প্রবলেম হওয়াতে পিঠাগুলো কিন্তু একটু অন্যরকম হয়ে গিয়েছে। তারপরেও খেতে এতটা টেস্টি হয়েছিল। আমি আশা করব আপনারা সবাই বাসায় এভাবে তৈরি করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখা।